আমি গান করছি, তুমি বন্ধু কালা আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, তুমি বন্ধু কালা আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আহ আহা আহা ওয়া সাধু সাধু ইয়া। চল। Hello friends, good morning. আবার চলে এসেছি আমাদের বন্ধুদের হই হুল্লোড়ের একটা ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন হয়ে গেল কোথাও যাওয়া যাচ্ছে না, মনটা একটু খারাপ খারাপ লাগছে। এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও থাকছে এখন সব সময় বৃষ্টির জন্য। তো চলো কারো একজন বাড়িতে হয়ে যাক একটা সন্ধ্যাবেলার আড্ডা। তো সেরকমই এক বান্ধবীর বাড়িতে আমাদের সন্ধ্যের আড্ডাটা কেমন হয়েছে চলুন পুরো গল্প, গান, নাচ সব মিলিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলি।
আজকে আমরা সোমার বাড়িতে ইনভাইটে এসেছি।
একটু জোরে বল বাবা। হ্যাঁ না কিচ্ছু হবে না, বলো বলো বলো
আমার গলাটা খুব মোটা হবে, তবে আমি বলবো না।
যেমন হবে তেমনি বল।
বলো বলো বলো।
আজকে আমরা সবাই সোমার বাড়িতে এসেছি, সবাই মিলে আনন্দ পার্টিতে। সোমা টি পার্টি দেবে আগে থেকে।
সন্ধ্যাবেলায় একটা পার্টি হবে। ও আচ্ছা, যার বাড়ি এসছি সে এখনো বলেনি, কিন্তু ও জানে কি কি আইটেম আছে।
সে এখন সাজতে সে এখন সাজতে গেছে।
ও আচ্ছা, সে সে সাজতে গেছে, মেকআপ দিয়ে এসছে।
তাহলে সিক্রেট কি রয়েছে?
আচ্ছা কি কি আইটেম আছে বলো, বলছে।
ক্রমশ প্রকাশ্য,
ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ, একটা একটা করে প্রথমে তো চা আর বিস্কুট দিয়ে তো শুরু হোক, তারপরে ক্রমশ ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা ক্রমশ প্রকাশ। আর তোমার তোমার লাগছে কেমন?
দারুণ, মানে আমি বন্ধুদেরকে এত মিস করেছি। আমার বন্ধুরা চা চা পার্টি করছে, ফটো দিচ্ছে গ্রুপে, আর আমি তো যেতে পারি না, মানে এত কষ্ট।
ও এত
ওর সাথে আমাদের এক মাস পর দেখা।
এক মাস পর।
ও এত মিস করেছে, ওর পায়ে রোগ হয়ে গেছে।
এই যে ম্যাডাম আমরা
এই যে এর জন্য রীতা আসেনি, ওই তো, হ্যাঁ এর জন্য অপেক্ষা, এদের দুজনের জন্য আমরা অপেক্ষা করছিলাম।
এই এত বাড়ির কাছে তো শেষ কেন?
ওরা পার্লার
এ
হ্যাঁ,
পার্টিতে এসছি, সাজবো না?
হ্যাঁ, ও সন্ধ্যাবেলা ভয়েস দিল, বলো ভালোভাবে চুলে পড়বে, সাজতে হবে না।
হ্যাঁ, আর নিজে কি কম সেজেছে?
ক্লিপ।
এই রে এলো, এসে সব জামা কাপড় খুলতে শুরু করে দিল কেন?
এটা খুলে ফেল, এটা খুলে ফেল।
এই শোনো একটা কথা বলি, ও সাত দিন ধরে বন্ধুদের সঙ্গে দেখা হয়নি বলে আজকে বাবা মাকে পাঠিয়ে দিল।
কি সুন্দর গোল করে বসেছি দেখো, গোল করে।
হ্যাঁ হ্যাঁ এই আবার,
তুমি এখান থেকে নাও, দেখবে গোল হয়ে যাবে।
আমার মামা শ্বশুরের মেয়ে, জামাই, ছেলে কালকে এসেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এই এই যে আমাদের ডুমুরের ফুল, উনি আসতে চান না, ও তো এক মাস দু মাস পরেও কারো কারো দেখা হয়, এর তো আবার তাও দেখা হয় না।
করে আছে, মানে ফোনে ভালো কথা হয় আর দেখা হলেই কথা হয়।
হ্যাঁ
এই এখন কিন্তু গাঁদা ফুল হয়ে এসছে, ডুমুরের ফুল না।
দেখা হয়েছে।
ডুমুরের ফুল এখন গাঁদা ফুল হয়ে এসেছে।
সবাই মিলে ওকে পেটাও।
গাঁদা ফুল হবে বর্ষাতে, এবার জল জল হয়ে যাচ্ছে গাঁদা ফুলে।
গেঁদা, হলুদ গাঁদা ফুল, হলুদ গাঁদা।
এই ও
চলে এসছে, এই তো। না না, হ্যাঁ তাই, হ্যাঁ একই দেখতে দুজন।
এই প্লেট গুলো নিয়ে যা,
আর এই শোন,
তুই চায়ের নামিয়ে দে, প্লেটগুলো নিয়ে যা।
তোরা আবার আজকে একই কালারে জামা পরে এসেছিস।
এই আমার গ্যাস অম্বল হয়েছে, চা খাবো।
বাবা, কার গ্যাস সম্ভব হয়েছে?
এই চায়ের মধ্যে একটা অম্বলের ওষুধ ফেলে দে।
আমি ইনো খেয়ে এসেছি।
এই চায়ের মধ্যে একটা চায়ের মধ্যে
তাও এসেছিস? হ্যাঁ, ও বলেছে ক্যান্সেল করে দেবো, ও বলেছে ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ বলেছিলাম, আমার আর মনির কথাই হলো যে রিনাকে ফোন করি, রিনা না এলে আমরা ক্যান্সেল করে দেবো।
খেয়ে নিতে পারতিস।
কি বাজে ইনোটা খেতে রে।
এইদিকে নাচন কদন কাদা দিলি কাদা দিলি হচ্ছে, আর এদিকে খাবার চলে এসছে।
এই
ওয়াও ওয়াও,
আমরা বেশ
এই দেখি কাদা দিলি কি হবে, কি কি গান হবে?
নিয়ে আয়, ঘুগনিগুলো নিয়ে আয়।
সাঁওতালি নাচের গান, সাঁওতালি গান বার কর না।
দাঁড়া, সাঁওতালি গান একটা বার করি, তারপর ওদের হচ্ছে। দাঁড়া, আমি ফোনটা নিয়ে
খাবো না,
নাচতে নাচতে খেতে চলে এসছে।
এই এই মিষ্টি তো
এই যে এই যে এই যে,
এই এবারে হ্যাঁ এবারে খেয়ে বলিস ছবি তো কেমন হয়েছে প্লিজ বলিস, আমি না ভয় আছি।
ওয়াও ওয়াও, এই দেখো এর সাথে ঘুগনি কে বানিয়েছে?
সব আমি।
দই বড়া প্লাস ঘুগনি দুটো
এই আমি হেল্প করেছি।
সে তো আমরা সবাই
খুব ভালো মিষ্টি, মিষ্টিটা খুব ভালো।
এই এই ইয়ে
মিষ্টি ঘুগনি,
আচ্ছা আগে নাচবি না খাবি?
দই বড়া।
আগে নাচবি না।
ইনো খেয়ে নিয়ে খাচ্ছি।
এই যে অবস্থা বলি, দাঁড়া, ও কালকে ঘর থেকে বিপত্তারিণী করে ইনো খেয়ে এসেছে, এই অবস্থা।
একটু দই দেবো?
হ্যাঁ একটু চাটনি লাগবে, ভালো করে মানে
এই নাচবি না?
সোমা আমাকে একটু দেবে চাটনি। এই এদের একটুখানি নাচু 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 হয়েছে তো, দিয়ে সব খিদে পেয়ে গেছে।
আমরা নিচে বসে খাচ্ছি, একটু তুলে নাও।
হ্যাঁ বাবারটা দিক, তারপর আমি নামছি।
কষ্ট করেছি আরে
এই পিছনে কর।
না খেলে দুঃখ পাবে না। এই যে এরা নিচে বসেছে।
আমরা ফার্স্ট ক্লাস, ওরা সব ফার্স্ট ক্লাসে টিকিট কেটেছে, আমরা বস্তা পাড়া পাঠি। যাও
এই দই লাগলে বলবি।
শুকনা বলছি।
সোমা
সোমা মস্ত মস্ত,
এক্সেলেন্ট হয়েছে, খুব সুন্দর খেলাম, দারুণ বানিয়েছো। ঘুগনিও ভালো হয়েছে, দই বড়াও ভালো হয়েছে।
ঘুগনি খাচ্ছিস তো এখনো?
না, একটু টেস্ট করেছি, টেস্ট করেছি। হ্যাঁ টেস্ট করে দেখে
আরে এই, আমি কি খুশি, আমি কি খুশি, আমি
এই, আবার বলছে খাই না খাই, রিলটা তো আগে হয়ে যাক।
হ্যাঁ, আমি খুব খুশি, কারণ আমি রান্না করতে পারি না।
বাস বাস, কিন্তু আমরা সার্টিফিকেট দিয়ে দিয়েছি।
এই ঘুগনিটা এখানে না এখন না নামালেই হতো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
না না ঠিক আছে।
দেখ আমরা ক্যামেরাতে ঘুরে যেত।
হ্যাঁ বল।
দারুণ হয়েছে, দারুণ।
এই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
এই ক্যামেরাটা ঘুরে দাও। এই ঘোরা। এই সোমা ক্যামেরাটা ঘোরা। সোমা তুমি
দাঁড়া, ওদের কথা হচ্ছে ক্যামেরা ঘোরায় নে,
ক্যামেরা ঘুরিয়ে দিয়েছি।
এই তো খুব ভালো হয়েছে দই বড়া, ঘুগনিটা খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে সুন্দর হয়েছে,
চাটা দারুণ হয়েছে।
ইয়ামি হয়েছে। সমাজ আপনি দই বড়া করতে পারে ভালো জানো। আমরা তোমাকে বলছি মাসে মাসে একবার
গিফট দেওয়া হচ্ছে।
আমি জানতাম সোমা আমাদেরকে গিফট দেবে।
Thank you, thank you, thank you, thank you,
ধরো ধরো, সবাই সামনে ধরো, এগিয়ে আয়।
thank you.
হ্যাঁ হাতটা এগিয়ে
আমি যার পাচ্ছি পাচ্ছি, যার না পাচ্ছি না পাচ্ছি না, ওরা উঠে আসতে হবে তবে হবে।
নিয়ে গেছে শয়তান।
দারুণ হয়েছে সবার গিফট। কি করছে
আয় আয় পাখি কি বল।
এ, ওদের কি রান্না শুরু হয়েছে নাকি? ঝাঁঝ আসছে তেলের।
এলো কি একটা আছে।
হ্যাঁ, আমি গান করছি। তুমি বন্ধু কালা, আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আহা আহা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, তুমি বন্ধু কালা আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
ওয়া, সাধু সাধু। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের সব বান্ধবীদের একসাথে একটা সন্ধ্যের আড্ডা? তো ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। এই দেখুন, আমরা এবার বৃষ্টিতে ভিজতে ভিজতে টোটো করে, গাড়ি করে, হেঁটে, যার যেরকম রাস্তা সে সেরকম রাস্তায় বাড়ি চলে এলাম। টাটা।